আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। মাত্র পঁচপান্ন হাজার টাকায় পালসার ডবল ডিস্ক এবং দশ বছরের কাগজ সহ একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের কাছকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনলি মাত্র পঁচপান্ন হাজার টাকা পালসার দশ বছরের কাগজ সহ। তো এই মুহূর্তে আমাদের কাছে যে পালসার গাড়িগুলো আছে একেবারেই নিউ নিউ কন্ডিশনের পালসার গাড়ি আছে। এবিএস থেকে শুরু করে সব ধরনের কিন্তু পালসার আমাদের কাছে আছে অ্যাভেলেবল। আপনারা চাইলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের কাছ থেকে পাইকারি দামে বাইক নিতে পারেন। সিঙ্গেল ডিস্ক এবং এবং ডবল ডিস্ক দুটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল গাড়ি আছে এবং আঠারো সালের উনিশ সালের গাড়িগুলোও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আছে। কি কি গাড়ি আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফোর বি আছে দুইটা এবং আরটিআর কিন্তু প্রায় ছয়টা আরটিআর গাড়ি আছে। এফজেডএস ভার্সন থ্রি আছে, ভার্সন টু আছে, সকল ধরনের বাইক এই মুহূর্তে আমাদের কাছে আছে। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন আরিফ মোটরস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো আমাদের শুরুতে এই ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মোটরস। এখান থেকে চাইলে সকল ধরনের বাইক আপনারা ইচ্ছে করলে পাইকারি দামে নিয়েও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন বন্ধুরা। তো আমরা যে বাইকগুলো আছে আপনাদের এগুলো দেখাচ্ছি। যারা বাইক নিতে ইচ্ছুক অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এই এইটার দাম পঁচাত্তর হাজার টাকা, ডিসকভার দশ বছরের কাগজ। এটা পঁচাশি হাজার টাকা দশ বছরের কাগজ। এটা ষোলো সালের গাড়ি, আর এটা ষোলো সালের আগে আর কি আর কি তেরো চোদ্দো সালের। তো এই যে ডিসকভার টোয়েন্টি ফাইভ, এই বাইকটার প্রাইস এক লাখ বত্রিশ হাজার টাকা, অন টেস্ট অবস্থা, একবার নতুন গাড়ি। এবং পালসার গাড়ি কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, আপনারা ফোন দিয়ে দাম টাম এগুলো আপনারা জানতে পারবেন কতটা কত টাকা। তারপর আমি বলে দিচ্ছি, এই দুইটাই বাইশ তেইশের মডেলের গাড়ি, নাম্বার সহ Dhaka metro digital smart card, এক লাখ পঁচাত্তর করে চাওয়া দাম, আসলে অবশ্যই কিছু দামাদাম করে নিতে পারবেন। এবং এটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা ব্যাংক আপ করা আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। তো আমাদের সামনে যে বাইকটা আছে, এই যে পালসার এইগুলো আছে, এগুলো প্রত্যেকটা গাড়ি একেবারে তেইশ চব্বিশের গাড়ি, প্রত্যেকটা গাড়ি তেইশ চব্বিশের গাড়ি। দুইটা কিন্তু নাম্বার সহ আছে, দুইটা গাড়ি নাম্বার সহ দশ বছরের এবং দুই বছরের, এবং ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট এবং বত্রিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট আছে। আর এই দুইটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। দুইটা গাড়ি বাহাত্তর হাজার টাকা করে আমাদের চাওয়া দাম, আর এই দুইটা আমাদের চাওয়া দাম এক লক্ষ আশি হাজার টাকা করে, আসলে অবশ্যই দাম আমাদের মাধ্যমে কিছু কমাইতে পারবেন বন্ধুরা। তো এইদিকে একটা গাড়ি আছে, ওটা বিক্রি হয়ে গেছে, সুজুকি এসএফ আছে তিনটা, এবং মনোটন গাড়ি। অনেক ভাইরা আমাদের কাছে মনোটনের জন্য দুইটা মনোটন একসাথে আমাদেরকে ইনশাল্লাহ আজকে পাবেন। আজকে লাইভে দুইটা মনোটন পাবেন, দুইটা মনোটন একদম নতুনের মতো গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে, অল্প কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা নিতে পারবেন। অনলি উনিশশো কিলোমিটার চলার এই গাড়িটা একেবারে নতুন কন্ডিশন, টায়ারের যে র্যাক সেই র্যাকগুলোও কিন্তু এখনও রয়ে গেছে একেবারে নতুনের মতো, ঠিক আছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা অন টেস্ট অবস্থায়, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিজের জেলায় নিজ নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এফআই এবিএস বর্তমান লেটেস্ট মডেলের গাড়ি দেখতে পারতেছেন। এবং এদিকে কিন্তু আরও একটা আছে Suzuki S F carburettor version এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং এদিকে তিন লক্ষ টাকা নাম্বার সহ আরেকটা চব্বিশ সালের S F F I A B S গাড়িগুলো আছে। এদিকে ভার্সন টু আছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আর ভার্সন থ্রি আছে এক লক্ষ আশি হাজার টাকা। আর টি আর গাড়ি আছে অনেক, এগুলা সময় তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে যে পালসার গাড়িটা দেখতেছেন অনলি পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের কাগজ সহ ঢাকা মেট্রো নাম্বার সহ এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন একেবারেই পাইকারি দামে। মূলত এই বাইকটা চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। সেলফ স্টার্ট, টুকায় টুকায় সেলফ স্টার্ট হবে, কাগজপাতি একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিনও মোটামুটি ভালো আছে, কোনো প্রকার কোনো কাজ নাই। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন।
মাথাটা মাথাটা দেন,
হ্যাঁ, মাথা কি একদম নতুন না?
মাথা আছে।
এটা কেবল কি এই সিস্টেম করে ভাই?
এটা কি
হ্যাঁ,
এটার দামই ভাই আটত্রিশশো টাকা।
এটার দাম আটত্রিশশো, তাহলে এটা খুলে রেখে দিন।
হ্যাঁ,
যাই হোক, এই যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা নিতে পারবেন। এটা আসলে এটা লাগানোরই কি রেডি পিক আপের জন্য?
রেডি পিকআপ। হ্যাঁ, আর গাড়ি তো এটা ওই যে জানেন পুরা গাড়ি আরো বড় গাড়ি।
ও আচ্ছা, যাই হোক, এই যে নাম্বারটা দেখ, কাগজপাতি তো ঠিক আছে ইনশাল্লাহ, সবই ঠিক আছে, সব কাগজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কাগজ আছে।
আচ্ছা, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আরিফ মোটরস সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পাইকারি দামে এই বাইকগুলো ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। যে ধর সকল ধরনের বাইক চাইলে আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।